হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি লন্ডনের 8টি রয়্যাল পার্কের মধ্যে একটি পার্কে। এই পার্কটি লন্ডনের one of the largest park. হয়তো অনেকেই গেস করে ফেলেছেন। হ্যাঁ, আমি কথা বলছি হাইড পার্কের কথা। Hyde Park and Kensington Garden আমরা কি কি দেখলাম সেটা নিয়ে আজকে আমাদের ব্লগটি। তো let's start the vlog. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে এসেছি অ্যালবার্ট মেমোরিয়ালে, যেটি কিনা কেনসিংটন গার্ডেনের নর্থে অবস্থিত। প্লেসটা এত সুন্দর আর এত নিখুঁত করে সবকিছু বানানো, সামনে থেকে না দেখলে এই সৌন্দর্যটা একদমই বোঝা যাবে না। যে আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, সব ঘুরে ঘুরে দেখছিলাম। সো আমরা নেক্সটে চলে গেলাম মেমোরিয়াল ফাউন্টেনটা ভিজিট করতে। এখানে বসার ব্যবস্থা আছে, সো আপনারা চাইলে এখানে বসে পানির এই সুন্দর সাউন্ডটি এনজয় করতে পারবেন। ফাউন্টেনটি ঘুরতে ঘুরতে একটি ওয়েডিং এর ফটোশুটও দেখে ফেললাম খুব কাছে থেকে। হোয়াইট ড্রেসের ব্রাইডটাকে খুবই সুন্দর লাগছিল। এনিওয়েজ, কিছু ইনফরমেশন শেয়ার করি। হাইড পার্কটিতে রয়েছে স্পোর্টসের জন্য বিভিন্ন রকমের ফ্যাসিলিটিস, যেমন ফুটবল খেলার জন্য অনেকগুলো ফুটবল পিচের ব্যবস্থা রয়েছে, সাইক্লিং এর জন্য আছে অনেকগুলো সাইকেলের পথ, টেনিস খেলার জন্য রয়েছে ব্যবস্থা। এছাড়া এখানে হর্স রাইডিং খুবই পপুলার। এই পার্কটিতে আপনারা পিকনিক করে খুবই এনজয় করবেন। আমি বলবো পিকনিকের জন্য it is the best place. এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া ঘাসের উপর শুয়ে একটু রিল্যাক্স সময় কাটাচ্ছিল, সেটি একটু ক্লিপ নিয়ে নিলাম। এরপর আমরা চলে এলাম কেনসিংটন গার্ডেনে। একসময় কেনসিংটন গার্ডেনটা কেনসিংটন প্যালেসের একটা প্রাইভেট গার্ডেন ছিল। এখানে আসলে হিউজ পরিমাণ সোয়ান, ডাকস এরকম দেখতে পাবেন। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর একটু দূর যেয়ে আমরা পেয়ে গেলাম কেনসিংটন প্যালেসের রাস্তাটি। এই যে welcome ব্যানারটি দেখতে পাচ্ছেন। রাস্তা দিয়ে সোজা হেঁটে লেফট সাইডে চোখ পড়লো, আমরা দেখতে পেলাম Princess of Wales Memorial Walk ব্যানারটি। তো আমরা দেরি না করে চলে গেলাম দেখার জন্যে। এই ওয়াকওয়েটা এত সুন্দর লেগেছিল, যার লেফট এবং রাইট সাইডে ছিল ছোট ছোট জানালা, যা দিয়ে আপনারা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর ভিউ দেখতে পারবেন। এনিওয়েজ, এরপর আমরা চলে গেলাম প্যালেসটি দেখতে। এই যে প্যালেসটি দেখতে পাচ্ছেন, বর্তমানে এখানে একটি ট্যুরিস্টদের গ্যাদারিং দেখা যায়, কারণ স্টেট রুমটি ট্যুরিস্টদের জন্য ওপেন করে দেওয়া হয়েছে। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.